না, এটা রোগীর কাছে নিয়ে আসছি আমরা।
মানে যারা খাবার পায় না তারা পরে দেয়।
এটা কি 60 গ্রাম হবে?
না স্যার, যারা খাবার পায় না তাকে লাস্টে দিতে।
আরে না, এটা তো রোগীর কাছে আমি নিয়ে এসেছি।
রোগীর কাছে নিয়ে আসছি।
রোগীর কাছে এটাই তো দেন আপনি। এটা 60 গ্রাম হতে হবে তো আপনার।
ওটা একটু মাপ দিয়ে নিয়ে আসেন,
মানে একটা জিনিস এটা রোগীর কাছে উদ্ধার করলাম।
এটা কয় গ্রাম ওজন?
স্যার, এ তো ওজন দেওয়া না স্যার, এটা মানে টোটাল ওজন দেওয়া থাকে স্যার।
আপনার পরিচয়?
স্যার, আমি হলো হসপিটাল স্টাফ, আমার নাম শরীফুল।
কি নাম?
মানে শরীফুল ইসলাম।
ঠিকাদার দায়িত্বে কে আছে খাবারের?
ঠিকাদারের দায়িত্বে আছে হলো কামরুল।
কবে পাইছে কাজটা উনি?
পাইছে অনেকদিন ধরে পাইছে।
আজকে রুটিনে কি খাবার মেনু কি ছিল? এটাই মাছ?
মাছ, মাছ ছিল।
কয় গ্রাম হয়েছে এটা ওজন?
এটা আজকের ওজন হয়েছিল মোট স্যারদের স্লিপ দেখাইছি আর কি স্যার।
কতটুকু ওজন দেওয়ার কথা?
ওজন হচ্ছে হলো দুইবার মিলে 117 গ্রাম।
একবারে কত হবে?
একবারে 60 গ্রাম একটু বেশি।
আছে কতটুকু?
আছে স্যার, আমরা খাবারের লাস্টের দিক দিচ্ছি স্যার, আমার সাথে গেছিলেন পরে মানে দিয়া খাবার দেওয়া শেষ হয়ে গেছে।
আপনি এখন আবার লাস্ট কথা বলেন কেন?
এইটাই আপনার সাইজ, তাই বলবেন।
এই আপনি কথা বলবেন।
এইটা কি ওজন করা হয়েছে?
ক্যামেরা একটু অফ করেন তো।
স্যার, আমাদেরও টোটাল ওজন স্যার দেওয়া হয়। টোটাল ওজন দেওয়ার পরে কিছু একটু ছোট বড় হয়।
কতটুকু ওজন দেওয়া হয় টোটাল? টোটাল কতটুকু ওজন?
টোটাল হলো 117 গ্রাম, প্রতি রুগী দুইবার মিলে পাবে।
তা আজকে কতটুকু দিচ্ছেন?
আজকে হচ্ছে রুগী আসলে ভাতের রুগী ছিল 192 জন, তাতে হলো 22 কেজি, 22 কেজি 400 কত, 600 কত গ্রাম জানি স্যার। স্যার, স্যারকে স্লিপ দেখাইছি।
আর আমরা মাছ ওজন করবো এখন।
মাছের ওজন এত কম কেন?
স্যার, এটা হচ্ছিল আমরা খাবার দিতে লাস্টের দিক দেওয়া হয়েছে।
খাবারটা তো কেবলই নিয়ে আসা হলো।
না, খাবার দেওয়া হয়েছে, সবার খাবার দেওয়া হয়েছে।
মাছ তো এটা তো রোগীর কাছে উদ্ধার করছে। লাস্টের কথা বলেন কেন?
কেন ওজনে কম দেবেন? মাছ ওজনে কম দেবেন?
মাছ তো মাছ।
লাস্ট আর ফার্স্ট মিলে তো কোনো কথা নাই, মাছ তো মাছই, সে আগে আর পরে।
তা ওজনে কম ওজনে কম কখন বলছেন? যখন আপনি ওজনের মেপে নেবেন, তো মাপতে পারবেন না। তার আগে আপনি কেমন কম বলছেন?
মাগুরা সদর হাসপাতালে দুদকের অভিযান চলমান রয়েছে।
রান্নার
পরে কিছুটা ওজন কমবে, কিছুটা পানি বেরোয় আসবে। Common sense. আপনি কাঁচা অবস্থায় আপনি 120 গ্রাম মাপেন, আর ওটা আজকে রান্নার পর আপনি দেখেন যে কতটুকু থাকে। কমন সেন্সের ব্যাপার।
হ্যাঁ? রান্নার পর আরো বাড়ে, এটা কেমন কথা? রান্নার পর পানি বেরোয় যাবে ওখান থেকে। কেমন সায়েন্স নিয়ে কাজ করেন আপনারা? পানির ভেতরে থাকে, তাহলে ঝোলটা কোত্থেকে আসতেছে? ঝোলটা আপনি যত পানি দিচ্ছেন সব ঝোল হয়ে যাচ্ছে।
না, আপনার মাপটা কি রান্নার আগে না পরে?
রান্নার আগের মাপ।
আগের মাপ।
আগের মাপ। রান্না করার পর আবার কোথেকে মাপ পাবেন?
নিয়মটা কি?
আগের মাপ।
আগের মাপ।
বাজার থেকে কিনে নিয়ে আসবে, তারপরে কাটবে, কাটার পরে মাপ।
আপনাদেরকে কি ওয়ার্ক অর্ডার শিডিউলে কি লেখা আছে যে এটা মানে কোন সিস্টেমে রান্নার আগে মাপ হবে না রান্নার পরে?
রান্নার পরে কিভাবে মাপ হয় ভাই?
মানে আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
না, এভাবে কোনো লেখা নাই কোথাও। নর্মালি যেটা হয়, সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, বাজার থেকে এনে কাটার পর মাপ নেওয়া হয়।
রান্নার আগে মাপ দিবেন আপনারা, তারপরে রোগীদের মধ্যে বিতরণ।
কিন্তু এখন আপনাদেরকে রান্নার পরে কিভাবে ওজন দেওয়া হয় এটা আমি বুঝলাম না।
না না, ঠিক আছে, ঠিক আছে, আমরা নিয়ম জানি না বলে আপনার কাছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার প্রশ্ন হচ্ছে যে এই যে অভিযোগগুলো আসছে যে খাবারের মান নিয়ে কথা আসছে, তো এই খাবারের মান নিয়ে যখন কথা হচ্ছে তখন ওজনে কম দেওয়ার যে অভিযোগটা আসছে, এটা আসলে কতটুকু সত্য বলে মনে করছেন?
জি জি এটা এখন মানে আপনারা যে অভিযোগ আনছেন এটা তদন্ত সাপেক্ষে বলতে হবে। এটা আমি এখন নিজেও এরকম মেপে দেখি নাই। তবে যদি কোনো ইয়ে আপনাদের তদন্তের পরে যদি কোনো সত্যতা মিলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, চলমান যে ভবন নির্মাণের কাজ চলছে প্রিভিয়াস ঠিকাদারের, কাজের মানও তো নর্মাল, মানে নিম্নমানের, রং উঠে গেছে, ভেঙে গেছে, ফেটেল, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমরা সংশ্লিষ্ট ঠিকাদারকে আমরা ইয়ে করবো, আমরা জানাবো, জানানোর পরে দেখা যাক ওনারা কি বলে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব।
আর রুগী যে চলমান মাগুরার থেকে রেফার করা হয় ফরিদপুর, বিভিন্ন ডাক্তারের সংকটও রয়েছে, দুইজন মাত্র ডক্টর, ইমার্জেন্সি চালানো হচ্ছে, এ বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এটা আপনারা অনেকদিন থেকেই জানেন, আপনারা অনেকদিন থেকেই মিডিয়াতে আছেন, অনেকদিন ধরে মিডিয়াতে আছেন, আমরা অনেকদিন থেকে ডাক্তার সংকটে ছিলাম। রিসেন্ট আমরা কিছু ডাক্তার পেয়েছি, ওগুলো আমরা আশা করা যায় সামনের মাস থেকে কিছুটা আমরা মানে স্বাস্থ্য সেবার দিকে একটু উন্নতির দিকে যাবে আর কি।
আর স্বাস্থ্য বিভাগ ইমার্জেন্সির সামনে যে হাট বাজার, রীতিমতো আমরা দেখতে পেয়েছি অফিসের স্টাফদের সমন্বয়ে দোকানপাট পসরা সাজিয়ে বসেছে, এ বিষয়ে আপনারা কি বলবেন?
এই দোকানপাট আমরা সিভিল সার্জন স্যারের উদ্যোগে প্রতিবারই উচ্ছেদ করা হয়। উচ্ছেদ করার কিছুদিন পরেই আবার তারা চলে আসে, কোথা থেকে কোথাও চলে আসে।
এ বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমরা প্রতি মাসেই ব্যবস্থা নেওয়া হয়।
আমরা জানতে পেরেছি এখান থেকে আপনার আউটডোর এবং ইমার্জেন্সিতে টাকা নেয় রুগীদের থেকে 5 টাকা বা 15 টাকা হারে, তো সেই হিসেবেও তো আপনাদের এখানে অফিসের বিদ্যুৎ বিলও তো বকেয়া, সেটা জানতে পেরেছি, এটার কতটুকু সত্যতা রয়েছে?
বিদ্যুৎ বিল বকেয়া এটাও মানে তদন্তের ব্যাপার, এটা আমি বলতে পারবো না ওইভাবে। তবে ওটা যদি দেখি যে না, ওইটার তো 5 টাকা 10 টাকা টিকিটের হিসাব একরকম, ওটা তো সরাসরি দুর্নীতির ভিতরে পড়ে। আর বিদ্যুৎ বিল বকেয়া এটা অন্য একটা
আবার রুগীরা যারা আসেন কন্টিনিউ অভিযোগ জানাচ্ছেন এখানে কোনো লাশ রাখার কোনো নির্দিষ্ট স্থাপনা নেই, অস্থায়ী নেই এবং রোগ জীবাণু এবং যারা নার্স বা চিকিৎসক আছে তাদের ব্যবহার রূঢ়, এ বিষয়ে কি বলবেন?
অস্থায়ী লাশঘরের অবস্থাটা একটু খারাপ, ওটা আমরা সংস্কারের ব্যবস্থা নিচ্ছি।
ব্যবহারটা তো আসলে এর মানবিক গুণাবলী প্রথমত পারিবারিক শিক্ষা থেকে আসবে, দ্বিতীয়ত তার যে পেশাগত যে দায়িত্ব সেটা সে কিভাবে নিবে সেটা তার দায়িত্ব। এটা আমরা সবাইকেই বলি যে রোগীর সাথে যেন কোনোভাবেই খারাপ আচরণ না করা হয়, আমার যতটুকু মানে সেবাদান ক্ষমতা তার ভিতরে তাকে বোঝাই দেওয়া হয়। যেমন আমার এখানে একটা আইসিইউ নাই, আমার সব ধরনের আইসিইউ যে ফ্যাসিলিটিগুলো, যেগুলো হেড ইঞ্জুরি নিয়ে আসলো, যে রোগীগুলো এখনই মানে আইসিইউ ফ্যাসিলিটি না দিলে রোগীরা মারা যেতে পারে, সে রোগীগুলো আমাকে রেফার করতে হচ্ছে, তাই না? অনেক ধরনের সীমাবদ্ধতার ভিতরে আমরা তাদেরকে বলি যে আপনারা আপনাদের যে সীমাবদ্ধতা বা যেটুকু সার্ভিস দেওয়া যায় আপনারা সেভাবে তাদেরকে বোঝাই বলেন বা বাদ বাকি মানে আচরণগত সমস্যা এগুলো তো আর আসলে আমরা ওইভাবে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারি না। হ্যাঁ,
thank you. জি জি বলেন।
আচ্ছা, আমি একটু কথা, দাঁড়াও, আপনাদেরকে।